আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
সংক্ষেপে এক নজরে বিশ্ব সংবাদ। জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের মূল অধিবেশনের তৃতীয় দিন যেন রূপ নিল যুদ্ধ এবং শান্তির জন্য আহাজারি করা মায়াকান্নার মঞ্চে। অধিবেশনে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা তার ভাষণ দিতে গিয়ে অভিযোগ করেছেন, ইসরায়েলের ধারাবাহিক হামলা তার দেশ এবং গোটা অঞ্চলকে নতুন ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। দীর্ঘ কয়েক দশক পর কোনো সিরীয় প্রেসিডেন্ট হিসেবে জাতিসংঘের উচ্চ পর্যায়ের কূটনৈতিক সপ্তাহে বক্তব্য রাখলেন শারা। তিনি বলেন, সিরিয়া এখন আর সংকট রপ্তানিকারী নয়, বরং শান্তির সুযোগ সৃষ্টিকারী রাষ্ট্রে পরিণত হয়েছে। তবে আসাদ সরকারের পতনের পর থেকে ইসরায়েল যে হামলা চালিয়ে যাচ্ছে তা সিরিয়ার নতুন যাত্রাকে ক্ষতিগ্রস্ত করছে। শারা প্রতিশ্রুতি দিয়ে বলেন, রক্তপাতের জন্য যারা দায়ী তাদের বিচারের আওতায় আনা হবে এবং জবাবদিহি নিশ্চিত করা হবে। একই সঙ্গে তিনি সতর্ক করে বলেন, সিরিয়ায় ইসরায়েলি অভিযান শুধু আন্তর্জাতিক সহযোগিতার সঙ্গে সাংঘর্ষিক নয়, বরং নতুন করে সংকট তৈরি করছে।
তেহরান কখনোই পারমাণবিক বোমা তৈরি করবে না বলে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। একই সঙ্গে ইউরোপীয় শক্তিগুলোর ভণ্ডামির অভিযোগ তুলে ইসরায়েলের গ্রেটার ইসরায়েল পরিকল্পনা ও সাম্প্রতিক আগ্রাসনের তীব্র সমালোচনা করেন তিনি। পেজেশকিয়ান অভিযোগ করেন, ইউরোপীয়রা ভণ্ডামি করছে। তিনি বলেন, তারা নিজেদের সৎপক্ষ হিসেবে দেখালেও বাস্তবে আমাদের আন্তরিক প্রচেষ্টাকে ছোট করে দেখিয়েছে। তারা আসলে যুক্তরাষ্ট্রের ইশারায় কাজ করছে। জাতিসংঘে দেওয়া ভাষণে তিনি আরও বলেন, ইউরোপীয়রা আইনি বাধ্যবাধকতা এড়িয়ে গেছে এবং ইরানের আইনসঙ্গত পদক্ষেপগুলিকে ভ্রান্তভাবে চুক্তিভঙ্গ হিসেবে উপস্থাপন করেছে। এর আগে গত মঙ্গলবার দেওয়া ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আবারও বলেছেন, তেহরান পারমাণবিক অস্ত্র বানাতে চাইছে না। তবে তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সম্ভাবনা নাকচ করেছেন। মূলত নতুন নিষেধাজ্ঞা আরোপ হলে ইরানের বিদেশি সম্পদ জব্দ হবে, অস্ত্র চুক্তি বন্ধ হয়ে যাবে এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিও কঠোরভাবে সীমিত করা হবে। বুধবারের ভাষণে প্রেসিডেন্ট পেজেশকিয়ান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আকস্মিক হামলার নিন্দা করেন, যা বারো দিনের যুদ্ধের সূচনা করেছিল। এতে ইরানের বহু জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিহত হন এবং দেশটির প্রতিরক্ষা দুর্বল হয়ে পড়ে। তিনি জানান, ইসরায়েলের বিমান হামলায় এক হাজারের বেশি ইরানি নিহত হয়েছেন এবং দেশটির সার্বভৌমত্ব লঙ্ঘন করা হয়েছে। ইসরায়েলকে প্রতিবেশী লেবানন, সিরিয়া, ইয়েমেন ও কাতার সহ একাধিক দেশে হামলার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। ইরানে হামলাটি ছিল সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে বড় সামরিক অভিযান। পেজেশকিয়ান বলেন, দেশপ্রেমিক ও সাহসী ইরানি জনগণ দেখিয়ে দিয়েছে, আগ্রাসনের সামনে কখনোই মাথা নত করবে না।
জাতিসংঘের ভূমিকা ও কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্রটির প্রধান বলেছেন, জাতিসংঘ কাজের কাজ কিছু করছে না, শুধু একটার পর একটা বিবৃতি দিয়ে চলেছে। জেলেন্সকি বলেন, কয়েক দশক ধরে যুদ্ধের মধ্যে দিয়ে বেঁচে থাকা যে কেউ জাতিসংঘ বা বিশ্ব ব্যবস্থার কাছ থেকে আসলে কি আশা করতে পারে? কেবল বিবৃতি আর বিবৃতি। ভাষণে তিনি গাজা, সিরিয়া প্রসঙ্গ টানেন। ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযানের কথা উল্লেখ করে জেলেন্সকি বলেন, এই তিন সংঘাত আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে পর্যাপ্ত সমর্থন পেতে ব্যর্থ হয়েছে।
নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিয়েছেন বিশ্বের শীর্ষ নেতারা। তাদের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও আছেন। তবে তার এই সফর সুখের হয়নি। একের পর এক ঝামেলায় পড়েছেন তিনি। দাবি করেছেন তিনি তিন ষড়যন্ত্রের শিকার। ট্রাম্প তার সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, জাতিসংঘে গতকাল যা ঘটেছে তা প্রকৃত অর্থে অপমানজনক। একটি নয়, দুইটি নয়, তিনটি অশুভ ঘটনা ঘটেছে। জাতিসংঘের সদর দপ্তরে বন্ধ হয়ে যাওয়া এসকেলেটর, নষ্ট টেলিপ্রম্পটার ও অডিও নিয়ে দুর্ভোগ পোহান ট্রাম্প। তিনি এই ঘটনাকে ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়ে এর যথাযথ তদন্তের দাবি করেছেন। গত মঙ্গলবার সকালে জাতিসংঘে বক্তব্যের শুরুতেই তিনি ওই তথাকথিত ষড়যন্ত্রের প্রতি ইঙ্গিত দিয়ে বলেন, আমি জাতিসংঘের কাছ থেকে দুইটি জিনিস পেয়েছি, একটি নষ্ট এসকেলেটর ও অন্যটি নষ্ট টেলিপ্রম্পটার। পরের পোস্টে তিনি বক্তব্য দেওয়ার সময় অডিও নিয়ে কারিগরি সমস্যায় ভোগার কথাও উল্লেখ করেন। উল্লেখ্য, টেলিপ্রম্পটার এমন একটি যন্ত্র যা বক্তাকে বক্তব্য রাখায় সহায়তা করে। ওই যন্ত্রের ছোট স্ক্রিনে পরের লাইন বা এর অংশবিশেষ ফুটে ওঠে, যা দেখে বক্তা বুঝতে পারেন এরপর কোন কথাগুলো বলতে হবে। এসব কারিগরি সমস্যা নিয়ে লেখা পোস্টে ট্রাম্প আরও বলেন, বলাই বাহুল্য যে কাজের জন্য জাতিসংঘের প্রতিষ্ঠা হয়েছিল সে কাজটি তারা করতে পারছে না। প্রথমত বক্তব্য দেওয়ার জায়গাটিতে পৌঁছানোর জন্য নির্ধারিত এসকেলেটরটি জোরে শব্দ করে বন্ধ হয়ে গেল। কপাল গুনে আমি আর মেলানিয়া ওই ধারালো স্টিলের সিঁড়িতে হুমড়া খেয়ে পড়ে যায়নি। আমরা শক্ত করে রেলিং ধরে রেখেছিলাম, না হলে চরম বিপর্যয় হতো, যোগ করেন তিনি। ট্রাম্প বলেন, এটা নিঃসন্দেহে ষড়যন্ত্র। ট্রাম্প জানান, যথাযথ তদন্তের দাবি জানিয়ে তিনি জাতিসংঘের নেতৃত্বের কাছে ইমেল পাঠাবেন। তিনি এসকেলেটরের আশেপাশের ভিডিও ফুটেজও দেখতে চাওয়ার দাবি করেছেন। এ কাজে মার্কিন গোয়েন্দারা সহায়তা করবে বলেও জানান তিনি।
গাজার উপর ইসরায়েলের দীর্ঘদিনের একতরফা অবরোধ ভাঙতে সারা পৃথিবী থেকে মানবাধিকার কর্মীরা ছোট ছোট নৌকা ও জাহাজ নিয়ে নিয়মিত ছুটে যান গাজা উপত্যকার দিকে। তাদের সঙ্গে থাকে অবরুদ্ধ গাজাবাসীর জন্য খাবার, ওষুধ ও কাপড় চোপড়। তবুও তাদেরকে ঘেঁষতে দেওয়া হয় না গাজার আশেপাশে। ত্রাণবাহী নৌকা জাহাজগুলোকে আন্তর্জাতিক জলসীমায় বারবার আটকে দেয় ইসরায়েলি সেনারা। শুধু তাই নয়, হামলা চালায় বেসামরিক সমাজকর্মীদের উপর। গাজার দিকে যাওয়া এখন তো ত্রাণবাহী জাহাজগুলোর উপর ড্রোন হামলার অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। ড্রোন হামলার পর গাজা ফ্লোটিলা রক্ষায় ভূমধ্যসাগরে নৌবাহিনী যুদ্ধজাহাজ পাঠিয়েছে ইটালি ও স্পেন। ড্রোন থেকে ফ্ল্যাশ ব্যাং বিস্ফোরক ফেলার পর ফ্লোটিলার নিরাপত্তা নিশ্চিত করতে যুদ্ধজাহাজ পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। গতকাল স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ জানান, তার দেশের যুদ্ধজাহাজ ইতালির জাহাজগুলোর সঙ্গে যোগ দেবে। তারা গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে সুরক্ষা দেবে। আন্তর্জাতিক জলসীমানায় ত্রাণবাহী নৌযানগুলোতে হামলা হয়েছে, তাই এমন ব্যবস্থা নেওয়া হচ্ছে। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দেওয়া সানচেজ সাংবাদিকদের বলেন, আন্তর্জাতিক আইনকে অবশ্যই শ্রদ্ধা করতে হবে। ত্রাণ মিশনে যোগ দেওয়া পঁয়তাল্লিশ দেশের নাগরিকদের ভূমধ্যসাগরে জাহাজ ভাসানোর অধিকার আছে। তিনি আরও জানান, বৃহস্পতিবার কার্তাজেনা থেকে যুদ্ধজাহাজ রওনা দেবে। ফ্লোটিলাকে সহযোগিতা করতে যেসব উপকরণ দরকার সেগুলো জাহাজে থাকবে। জাহাজটি উদ্ধার কাজও করবে। ফ্লোটিলায় ড্রোন হামলার সংবাদের পর ইতালি নৌবাহিনী জানায় যে তাদের একটি ফ্রিগেট সেখানে যাবে। ফ্লোটিলা থেকে কাউকে উদ্ধারের দরকার হলে তারা তা করবে। ইতালির প্রতিরক্ষামন্ত্রী গুইদো ক্রোসেত্তো গাজা ফ্লোটিলায় ড্রোন হামলার নিন্দা করার পর যুদ্ধজাহাজ পাঠানোর ঘোষণা আসে। ইতালির বিরোধী বামপন্থী দলের বি আইন প্রণেতা গাজা ফ্লোটিলায় অবস্থান করছেন। মানবাধিকার কর্মীদের এসব ফ্লোটিলায় পঞ্চাশটির মতো ত্রাণবাহী নৌযান আছে। তারা গাজায় ইসরায়েলের অবরোধ ভাঙতে চান। ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বার্তায় বলা হয়েছে, ফ্লোটিলায় অংশ নেওয়া নাগরিকদের রক্ষার বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ইসরায়েলি কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ইসরায়েলকে অবশ্যই আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে, তাদেরকে সতর্কতার সঙ্গে কাজ করতে হবে।
জার্মানি ইউরোপের যুদ্ধ প্রস্তুতির নতুন অধ্যায়। ইউরোপে উত্তেজনা বাড়ার সঙ্গে সঙ্গে জার্মানি সক্রিয়ভাবে নিজেকে যুদ্ধ ও প্রতিরক্ষা সম্ভাবনার জন্য প্রস্তুত করছে। দেশের সরকারের লক্ষ্য একটাই, যদি প্রয়োজন হয় প্রতিরক্ষা সক্ষমতা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে আসা। Budget ও অর্থনৈতিক উদ্যোগ। জার্মানি আগামী কয়েক বছরে প্রতিরক্ষা Budget উল্লেখযোগ্যভাবে বাড়াবে। দেশটি নিজস্ব অর্থায়ন বৃদ্ধি এবং প্রয়োজন হলে অতিরিক্ত ঋণ গ্রহণের মাধ্যমে নতুন প্রযুক্তি ও সামরিক সরঞ্জামে বিনিয়োগ করবে। সামরিক শক্তি বৃদ্ধি। Bundeswehr সদস্য সংখ্যা বাড়ানো, আধুনিক ট্যাঙ্ক ও ফাইটার জেট কেনা, অস্ত্রোপকরণ ও সরঞ্জাম আধুনিকীকরণ এবং সামরিক প্রশিক্ষণ সম্প্রসারণ, এগুলোই জার্মানির মূল লক্ষ্য। পাশাপাশি আহত সৈনিকদের দ্রুত চিকিৎসা প্রদানের জন্য হাসপাতাল, ট্রেন এবং হেলিকপ্টার সহায়তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে। কৌশলগত প্রস্তুতি। জার্মানি ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করছে। স্যাটেলাইট ট্র্যাকিং, স্পাইওয়্যার ও নিরাপত্তা ব্যবস্থায় আধুনিক প্রযুক্তি ব্যবহার বাড়ানো হচ্ছে। সিভিল ডিফেন্সও গুরুত্ব দেওয়া হচ্ছে। বোম প্রমাণ আশ্রয়, এমার্জেন্সি শেল্টার এবং দুর্যোগ মোকাবেলার পরিকল্পনা তৈরি করা হচ্ছে। চ্যালেঞ্জ ও উদ্বেগ। Budget বাড়ানো এবং সামরিক প্রস্তুতি নেওয়ার প্রক্রিয়া রাজনৈতিক ও সামাজিক প্রশ্ন উঠেছে। করদাতাদের ওপর চাপ, অর্থনৈতিক ভার এবং ইউরোপীয় সহযোগিতার প্রয়োজন সবই জার্মান সরকারের জন্য এখন চ্যালেঞ্জ। জার্মানির এই পদক্ষেপ স্পষ্ট করছে যে তারা শুধুমাত্র প্রতিরোধমূলক নয়, বরং সম্ভাব্য সংঘাতের ক্ষেত্রে ক্ষমতাশালী প্রস্তুতি নিতে চাইছে। ইউরোপে নিরাপত্তার মানচিত্রে এবার জার্মানির অবস্থান আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।